নমস্কার, আমি সৌমি, তোমরা দেখছো সৌমিস ডেলি লাইফ। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বাবা কাজে একটু বাইরে গেছে, তাই আজকে বাড়িতে আমি আর মা রয়েছি, সেই জন্য বেশি রান্নার চাপ নেই, আমরা অন্যান্য একটু কাজ করব। মা আমাদের দুপুরবেলায় খাওয়ার জন্য ঢ্যাঁড়স বসিয়েছে, এটা ঢ্যাঁড়সের তরকারি করবে।
তো
এই ঢ্যাঁড়সের তরকারিটা আলু দিয়ে খুব সুন্দর হয়, তোমাদেরকে আজকে এই তরকারিটা দেখাবো। তরকারিটা দিয়ে যেমন ভাতও খাওয়া যায় তেমন রুটিও খাওয়া যায়। প্রথমে ছোট ছোট করে ঢ্যাঁড়স কেটে ভাজতে বসিয়েছে। কিছু ফোড়ন দিয়েছো নাকি?
না, কোনো ফোড়ন দিইনি।
কোনো ফোড়ন দেয়নি, এমনি সর্ষের তেলে ঢ্যাঁড়সটা ভাজা। ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে?
হ্যাঁ,
ও, ঢ্যাঁড়স ভাজার তেলেই কালো জিরা দিলাম।
না আর একটু তেল দিলাম, টেনে নিয়েছে, আর একটু দিলাম।
কত তেল!
আগে আলুগুলো দিই।
ছোট ছোট করে কাটা আলু দিয়ে দিল চৌকো চৌকো করে। আর এই সাইডে মা আমাদের জন্য একটু ডিম সেদ্ধ বসিয়েছে। আজকে আমরা মাছ খাবো না, বাবার জন্য মাছের একটু ঝোল বানিয়ে রাখবে, বাবা রাতে খেয়ে নেবে। আমরা দুপুরে ঢেঁড়সের তরকারি আর ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবো। এটাতে ওই কারি পাতা দেয় না?
এখন কিন্তু তো পাতাগুলোতেই একদম এইটুকু দেখলাম আমি ছাদে যে দেখছিলাম।
হ্যাঁ, ভালো কারি পাতা থাকলে ফোড়নে কারি পাতা দিলে আরো টেস্টটা বেড়ে যায়, তবে এইভাবে করলেও খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে। ঢ্যাঁড়সে ঢ্যাঁড়সে একটু নুন দিয়েছি, এখানে আর একটু দিয়ে দিই।
আচ্ছা, ঢেঁড়সের মাথাটা আবার সরিয়ে দিয়ে তুমি রসুন বাটা
ওই এটা একটু পাতলা তো, ইয়ে করতে পারবো না, আলুটা একটু ভারী। এবার রসুন থেতোটা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম। এবার এগুলো তো কি রে
পেঁয়াজটা এত সাদা।
কি জানি, এখন বাবা যা পেঁয়াজ আনছে সবই তো সাদাই দেখছি, ঝাল কম নাকি পেঁয়াজের ঝাঁঝ কম। এটা একটু ভাজা ভাজা হবে। করতে গেছি, দেখ একটু পেঁয়াজটা কালচে কালচে হবে, তেল কম তো।
হ্যাঁ, ও থাক, ডিমটা হয়নি এখনো।
না হবে একটু,
এবার কি করবা, ঢেঁড়সগুলো দিবা না?
এই যে হয়ে গেছে। না এবার ইয়ে দিই, আদা বাটা দিই, লঙ্কা দিই, লঙ্কা দিলাম, আদা বাটা দিলাম, একটু হলুদ দিলাম,
হলুদ গুঁড়ো।
হ্যাঁ একটু দু চারটে চিনি,
দাঁড়াও,
এটা ধনের গুঁড়ো দিলাম, একটু জল দিলাম, ভালো করে আগে কষাতে হবে। দাঁড়া একটা টমেটো নিয়ে আসি, একটু টমেটো কুচি দিচ্ছি।
ছুরিটাই একেবারে ধার ধার।
<laughs> তাহলেও টমেটোগুলো তো নরমও হচ্ছে না, এক সেদিন আনলো নরম হয়েছে, আজকে আবার হাইব্রিড নাকি। এটাকে ভালো করে, আর নুন দিলাম না, দুবারে নুন দেয়া হয়ে গেছে। এবার ঢেঁড়সগুলো দিয়ে দিলাম।
আর একটু জল লাগবে না?
এটাকে একটু কষিয়ে তারপরে একবারে ঝোল দিয়ে দেবো। মাখা মাখা হয়, ঝোল তো হয় না। হ্যাঁ এবার হয়ে গেছে, এবার অল্প করে জল।
আলুটা সিদ্ধ হবার
হ্যাঁ হ্যাঁ ঢেঁড়স তো ভালো করে হচ্ছে, ব্যাস আর লাগবে না। এটা একবার একটু আঁচ কমিয়ে আস্তে আস্তে হোক।
তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই। গাঁদা ফুলের সংখ্যা দেখো হাতে গুনে, 1 2 3 4 5 6টা। আর এই যে শিব ঠাকুরের কাছে যে কটা অপরাজিতা ফুল দেখতে পাচ্ছ সেগুলো আমার গাছে ফুটেছে, মা নিয়ে এসেছিল সকালে ছাদ থেকে। আর বাকি সব জবা ফুল, উপরের ঠাকুরগুলোও আছে দেখো। বাজার থেকে আজকে এত জবা ফুল দিয়ে দিয়েছিল, তাই সব কটাই ঠাকুরকে দিয়ে দিলাম। তোমাদেরকে আজকে দুপুরের খাবারটা দেখিয়ে দিই। আমাদের দেরি হয়ে গেছে দুজন থাকা সত্ত্বেও। মা আজকে একটু বাথরুমটা পরিষ্কার করে একবারে স্নান করে এলো, তার জন্য একটু স্নান করতে সময় বেশি লাগলো। চলো দুপুরের খাবারটা দেখিয়ে দিই। মা এখানে সব গুছিয়ে রেখে গেছে ঢাকা দিয়ে। এ দেখো, এখানে আছে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি, এখানে ডিম সেদ্ধ, আর ছোট হাঁড়িতে আমার জন্য ভাত, মায়ের একটু ভাত ছিল, এতেই আমাদের হয়ে যাবে। আর এই যে ছোট মা একটু এক্ষুনি দিয়ে গেল থোড়ের তরকারি, থোড় দিয়ে আলু দিয়ে মাখা মাখা করে, ভাজা নয়। আর এখানে ডিম সেদ্ধ। আর এই যে মা কালকে রাতে বাড়িতে দই পেতেছিল, কত সুন্দর দইটা পড়েছে দেখো। অনেকক্ষণ বার করা আছে তো, তাই বেশি ঠান্ডা নেই, ঠান্ডা দই খাবো না। আর এখানে একটু ওই লঙ্কার আচার রয়েছে, লঙ্কার আচারটা খাবো, যেটা মেলা থেকে কিনে এনেছিলাম।
চলো, এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
এখন সন্ধে 6টা বাজে, আমরা রেডি হয়ে গেছি। আমি আর মা একটু দোকানে বেরোচ্ছি, চলো বেরিয়ে পড়ি। আর একটু আগেই বেরোবো ভেবেছিলাম, কিন্তু দেরি হয়ে গেল রেডি হতে। চলো বেরিয়ে যাই।
মূলত আমি আর মা এখন যাচ্ছি আজকে চৈত্র সেলের একদম শেষ দিন একটু বাজার হাট করতে। আমাদের এখানে একটা কাদাই বলে জায়গা আছে, সেখানে পরপর দোকানে সব কটা দোকানে একসাথে চৈত্র মাসে সেল দেয়। অনেক দিন ধরেই সেল শুরু হয়েছে, আমরা তো আসতেই পারিনি। এখন শেষ পর্যন্ত এই শেষ দিনটা কোনো মতে বেছে নিয়েছি যাতে আমাদের অন্তত কটা জিনিস কেনা হয়। দেখি, কিছু তো জিনিস কিনবার ইচ্ছে আছে, অনেক কিছুই কেনাকাটা করতে হবে, কিন্তু এত ভিড় হয়, ভিড়ের মধ্যে আমরা কতটা কি কেনাকাটা করে উঠতে পারবো তা জানি না। দেখো এখনও সেই এরিয়াটা শুরু হয়নি, তার আগে থেকেই কত ভিড়, টোটো বাইক সব কিছুরই প্রচণ্ড ভিড়। আর মায়ের একটু ভিড়ে অসুবিধাই হয়, তার জন্য মানে আমরা আগেই বেরোবো ভেবেছিলাম যে দুপুরবেলায় খেয়ে দেয়েই 4টে 4:30 চলে আসবো, তখন ওই সময়টা একটু ফাঁকা পাওয়া যায়। সন্ধে নামলে সন্ধ্যের সময় প্রচণ্ড আবার ভিড়টা বেড়ে যায়, আর 9টার দিকে তো দোকানপাট বন্ধ হবারই সময়। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, টোটো করেই প্রায় 15 থেকে 20 মিনিট লেগে যায়। আমি আর মা একা একা যাব, বাবা তো নেই, তার জন্যে আমরা আর বেশি লেট করলাম না। যাই হোক, গল্প করতে করতে এখন আমরা সেই মার্কেটটার ভেতরে ঢুকেই গেছি। দেখতেই পাচ্ছ নাইটি থেকে আরম্ভ করে বিছানার চাদর, বালিশের কভার, পাশ বালিশের কভার, জামা কাপড় সমস্ত, মানে একটা সংসারে যা যা জিনিস লাগে সমস্ত জিনিসের ওপরে এখন খুবই ডিসকাউন্ট চলে, সেল চলে। আজকে আমরা কটা বিছানার চাদরই কিনবো। আমার বাবা মায়ের ঘরে যে খাটটা রয়েছে সেই ঘরের চাদরগুলো কয়েকটা নষ্ট হয়ে গেছে, কিনতে হবে। আর আমার ঘরে আছে কয়েকটা, আর আমাদের বাইরের ঘরে বসার ঘরে একটা চৌকি মতন আছে, সেখানেও কিছু চাদর লাগবে। তা আমি মাকে বললাম সবসময় নীল রঙের ওপরে চাদর টাদর নেওয়া হয়, আজকে একটু অন্য রকম কালার নাও। এই আমি যেটা বেছে রেখেছি ডান দিকে দেখতে পাচ্ছ হাত দিয়ে রেখেছি সবুজ, এইটা আমার খুব ভালো লাগছিল। অন্য সময় চাদরগুলোর অনেকটা করেই দাম থাকে, আর আমাদের খাটগুলো যেহেতু বড় বড়, ছোট চাদর হয় না, আর একটু চাদরটা চারিদিকে গুজলে তখন আর একটু বড় লাগে। চাদরটা দেখে জানিও তো কীরকম হয়েছে ছাপাটা, আমারও পছন্দ হয়েছে, মায়েরও পছন্দ হয়েছে। আমাদের আবার পাতলা সুতির চাদরে শুয়ে শুয়ে এমন অভ্যাস হয়ে গেছে, আমরা মোটা চাদর ব্যবহার করতে পারি না, মোটা চাদরে শুতে আমাদের অসুবিধা হয়। সেই জন্য এই টাইমেই আমরা চেষ্টা করি একটু 50-60 টাকা কম হলে অনেক কটা পাতলা সুতির চাদর কিনে নেওয়ার। এখন যে হলুদ চাদরটা দেখানো হচ্ছে সেটা কিন্তু সুতির, কিন্তু অনেক মোটা। এই চাদরগুলো আমরা ব্যবহার করি না, আমরা একদম ফিনফিনে পাতলা চাদরটা ব্যবহার করি, যেটাতে গরমকালেও শুয়ে আরাম পাওয়া যায়, শীতকালেও শুয়ে আরাম পাওয়া যায়। এখন আমরা যে দোকানটায় চাদরগুলো কিনছি, এই দোকানটাতে আমরা প্রায় বহুদিনের কাস্টমার। আমাদের চাদর দরকার হলেই আমরা এখান থেকে এসেই চাদর কিনে নিয়ে যাই। মা তো কেনেই এই দোকানটা থেকে, এমনকি আমার যে জেঠি আছে সেও এই দোকান থেকেই চাদর কেনে। এই দোকানের চাদরের কালেকশান খুবই ভালো। এর পাশাপাশি মাথার বালিশের কভার, পাশ বালিশের কভার সব কিছুই এই দোকানটাতে পাওয়া যায়। তাছাড়া যে বেডশিটগুলো হয় একসঙ্গে সেটের থাকে বালিশের কভারের সাথে, সেগুলোও খুব ভালো পাওয়া যায়। এই চাদরটা দেখো কীরকম লাগছে, এই চাদরটাও আমার পছন্দেই কেনা। আজকে ভীষণ কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, কারণ এত ভিড়, পেছন থেকে প্রচণ্ড ঠেলাঠেলি হচ্ছে, লোকের যাতায়াতের রাস্তাটাও ছোট হয়ে গেছে, সেলের জিনিসপত্র শো করে রাখা আছে তার জন্য। যাই হোক, তোমাদের দেখানোর জন্য একটু কষ্ট করে না হয় ভিডিওটা করলাম। আমরা দুটো চাদর কিনেছি, দিয়ে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, টোটো ধরেছি, কিন্তু রাস্তাঘাটে এত ভিড় যে কি বলবো। কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা দিনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।